আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যাকে নিয়ে লাইভে এসেছি অবশ্যই চেহারা দেখলে আপনারা চিনতে পারবেন, যিনি সিলেট বিভাগের প্রত্যেকটা ফুটবল মাঠে বাঁশি বাজিয়েছেন, ফাইনাল থেকে শুরু করে প্রথম রাউন্ড থেকে শুরু করে বাঁশি বাজিয়েছেন। আজকে সেই বাঁশি আর বাজবে না, কারণ তিনি ঘরে আছেন, একদম অবস্থা খারাপ। যেটা বলতে চাই যে ঘর থেকে বের হতে পারছেন না, দাঁড়াতে পারছেন না। চাচ্ছেন আপনাদের সহযোগিতা। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন Chhatak To Sunamganj সিলেটের ম্যাগাজিনে ছাতক বিডি নিউজ ওয়ানে এই অসহায় মানুষটিকে নিয়ে লাইভে এসেছি, যারা লক্ষ লক্ষ মানুষে ওনার খেলার বাঁশি বাজিয়েছেন, দেখছেন মাঠে থেকে লক্ষ লক্ষ মানুষের খেলা। সেই ফুটবলার সহ কিন্তু দেশ বিদেশে অনেক প্রিয় মানুষজন রয়েছেন। নাম হচ্ছে রজব আলী। অনেকেই স্যার নামে চিনেন, কারণ তিনি কিন্তু বাঁশি বাজিয়েছেন প্রত্যেকটা মাঠে, সেই হিসাবে স্যার বলে অনেকজনে ডাকেন। আজ মিডিয়ার সামনে এসেছেন, একদম দেওয়ালে পিঠ লেগে গেছে এমন অবস্থায় আমাকে বারবার ফোন করছেন যে আমাকে একটু দেখে যাও, দেখে যাও। এসে কিন্তু আমি আর সহ্য করতে পারলাম না, কারণ যিনি এই সিলেট বিভাগের প্রত্যেকটা মাঠে কিন্তু বাঁশি বাজিয়ে বেরিয়েছেন, কিন্তু মানুষ দাওয়াত দিয়ে নিয়ে গেছে, প্রত্যেক ফাইনালে কিন্তু তিনি বাঁশি বাজিয়েছেন। আজ তিনি কিন্তু আর বাঁশি বাজাতে পারবেন না, ঘরে শুয়ে আছেন। দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যারা ওনার খেলার বাঁশি বাজানো দেখেছেন, যারা প্লেয়ার খেলেছেন, দেখলে অবশ্যই চেহারা চিনতে পারবেন, কারণ উনি কে পরিচয় আমার দেওয়া লাগবে না। তবু আবার বলছি, ওনার পরিচয় হচ্ছে কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান রজব আলী, যিনি এই দারুণ বাজারে পুরোটা জীবন কাটিয়ে দিয়েছেন। নেই ঘর নেই বাড়ি, অসহায় অবস্থায় পড়ে আছেন, বাড়া এই ঘরে, এই ঘরটিতে ভাড়া থাকেন উনি। দর্শক, আপনারা অনেক টাকা কিন্তু অনেক জায়গায় খরচ করেন, চা নাস্তা খেয়ে কিন্তু অনেক টাকা খরচ করে ফেলেন। আমি জোর হাতে বিনীত অনুরোধ করছি আপনাদের কাছে, আসুন আমরা সবাই মিলে এই মানুষটার পাশে দাঁড়াই, যিনি এই ফুটবল জগতে প্রত্যেকটা খেলাতেই বাঁশি বাজিয়েছেন ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগের। আজ তিনি কিন্তু ঘরে পড়ে আছেন, শুয়ে আছেন, দেখার মতো কোনো মানুষ নেই। মানবতার দৃষ্টিতে আমরা আসুন দেখি, এই দারুণ এলাকার অনেক প্রবাসী লন্ডনী আমেরিকানি আছেন, যার সাথে গভীর সম্পর্ক রয়েছে ওনার। আসুন না একবার নিজের কথা চিন্তা করি, নিজের কথা ভাবি যে আজকে যদি আমার এই অবস্থা হয় আমি কোথায় যাব, কার কাছে যাব। আমি তো আপনাদেরকে বলেছি যতদিন বেঁচে থাকবো অসহায় মানুষের পাশে থাকবো। একদম বিনা টাকায় নিজের টাকা খরচ করে এই মানুষগুলোকে সামনে নিয়ে আসি আপনাদের সামনে। কিসের জন্য জানেন? একটু দোয়া পাওয়ার জন্য, একটু দোয়া পাওয়ার জন্য।
আমি এই অসহায় পরিবারের যে ভিডিওগুলো শিখেছি যার কাছ থেকে, যিনি এখন কানাডা প্রবাসী হয়ে গেছেন, সাংবাদিক আমির হোসেন সাগর, যিনি আমাকে শিখিয়েছেন কিভাবে চাইতে হবে মানুষের কাছে এই মানুষটির জন্য। তিনি একদিন আমাকে বলেছিলেন যে আমরা অনেক কিছু করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু আসুন দুই ভাই মিলে একটু অসহায় মানুষের পাশে দাঁড়াই, কাজ করি। সেখান থেকে আমার এই কাজগুলো শেখা। আজও আমি ওনার এই কাজগুলো ধরে রাখছি, যিনি যত জীবন ছিলেন এই বাংলাদেশের মাটিতে এই কাজগুলো করে যেতেন মানুষের পাশে দাঁড়িয়ে। তার নাম হচ্ছে আমির হোসেন সাগর সাংবাদিক, যিনি এই সিলেট বিভাগের প্রত্যেকটা মানুষের প্রিয় মানুষ, সিলেটের ম্যাগাজিনের যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি মালিক। দর্শক, আমরা রয়েছি তারণ বাজারে। এর আগে একটা কথা বলতে চাই, গত দুই দিন আগে আমাকে লাইভে আমার ভিডিও দেখে আমার এক ভাই কল দিয়েছিলেন, যার বাড়ি জাইল্লা, বিজনেসম্যান হারুন ভাই, যুক্তরাজ্য প্রবাসী। তিনি কিন্তু আমাকে বলেছিলেন, ভাই মানবতার কাজ করে যান, দেখবেন আল্লাহ ঠিকই আপনাকে একদিন ঠিক সময় মতো পৌঁছে দিবে ঠিক জায়গায়। আমি বললাম, ভাই কিছু পাওয়ার আশায় কিন্তু আমি এগুলা করি না, আমি করি পরকালে গিয়ে যাতে শান্তি পাই, যাতে এই ভালো কাজগুলো আমার দাঁড়িয়ে থাকে পরকালে সাক্ষী হয়। আমার সাথে যুক্ত আছেন অনেকে এই মুহূর্তে যুক্ত থাকেন, মাহাদি হাসান যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকে যুক্ত আছেন। তো আমরা চাই সবার কাছ থেকে একটি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, কারণ এই ভিডিওটি দেখে আপনি যদি নাও দিতে পারেন, কিন্তু সাহায্যের হাত না বাড়াতে পারেন, কিন্তু অন্য একজন দেখে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। সাউন্ড আছে কিনা, ক্লিয়ার দেখতে পারছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। ক্যান্সারে আক্রান্ত শুয়ে আছেন এই রজব আলী, যিনি প্রত্যেকটা ফুটবল মাঠে বাঁশি বাজিয়েছেন, উনি আজকে বিছনা থেকে উঠতে পারছেন না, হৃদয়টা কাঁপছে ভাই। টাকা নিয়ে বসে আছেন, অনেক টাকা নিয়ে বসে আছেন, দিতে জায়গা পাচ্ছেন না। আসুন না এই মানুষটির পাশে দাঁড়াই, যিনি প্রত্যেকটা লক্ষ লক্ষ মাঠে কিন্তু মানুষ থাকতেন, লক্ষ লক্ষ মানুষ থাকতেন, লক্ষ লক্ষ মাঠে কত হাজার বাঁশি বাজিয়েছেন যিনি প্রত্যেকটা মাঠে, আজ কিন্তু পাও তুলে দাঁড়াতে পারছেন না। আসুন একবার মানবিক দৃষ্টিতে চিন্তা করি, ভালো কাজ করার চেষ্টা করি। কমেন্টে অনেকে আছেন, কমেন্টে আমরা পরে যাব, তবে কমেন্টে যাওয়ার আগে আমরা যেটা বলতে চাই আপনাদেরকে, সর্বোচ্চ শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই ভিডিওটি, আমরা এটাই আশা করি। কারণ এই মুহূর্তে শাহ জাহান যুক্ত আছেন এই মুহূর্তে, আহ অনেকটাই তিনি কিন্তু লিখেছেন, পুরো কমেন্টটা আসতেছে না। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে
আসসালামু আলাইকুম। আপনারা আমার রইল। আমার স্বামী অসুস্থ লইয়া আমি ঘরে ফিরে থাকছি, আপনারা সাহায্য করবা। ক্যান্সার রোগী, আমার কোনো সারা নাই, আপনারা আমার সাহায্য করবা। ডাক্তারে কইছে রাখি বাড়ি ভর্তি হইবার লাগে, আমি টেকার অভাবে ভর্তি হইতে পারবো না, রুগী বিছনাত ফেলাই। আপনার কাছে অতটুকু রইল, আপনারা সাহায্য করবেন।
বিকাশ নম্বর ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সে বিকাশে যাচাই বাছাই করে দিতে পারেন। বিকাশ নম্বর মুখস্থ নেই তোমার? হোসেন কি তো নাম্বারটা হোক মুখস্থ হইলে নাম্বারটা হোক,
Zero one seven nine six three eight six eight five zero
আরো আস্তে আস্তে বল, zero one
zero one seven zero one seven nine six three eight six eight five zero.
seven five zero. Okay, এই নাম্বারটি আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। ভাই, আমরা এখান থেকে চলে গেলে আমাদের সাথে আর যোগাযোগ করবেন না। কারণ কেন যোগাযোগ করবেন না? কারণ আমরা যতগুলো লাইভ করি, যারা ভুক্তভোগী তাদের নাম্বারটা দিয়ে দেই। কারণ আমাদের এখানে শুধুমাত্র তুলে ধরার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নেই ভাই। আমাদের সাথে যোগাযোগ করেও লাভ হবে না। ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা টাকা দিতে পারেন, যার যত ইচ্ছা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনি হাঁটতেছেন, আমি হাঁটতেছি, হঠাৎ যদি একটি দুর্ঘটনার কবলে পড়ি, হাঁটাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। চিন্তা করেন, যে আল্লাহ সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সে আবার যে কোনো সময় দুর্ঘটনা কবলে ফেলাতে পারেন। তাই একটু চিন্তা করি, একটু ভাবি, একটু অসহায় মানুষের পাশে দাঁড়াই। যিনি, আবারও বলছি, যিনি সিলেট বিভাগের প্রত্যেকটা ফুটবল মাঠে কিন্তু বাঁশি বাজিয়েছেন, ফাইনাল থেকে শুরু করে প্রথম থেকে শুরু করে, আমি নিজে অনেক খেলা দেখেছি। আজ তিনি শুয়ে আছেন বেটে। এই এলাকার শত শত মানুষ ইউরোপে, লন্ডনে আছে, যার সাথে ভালো সম্পর্ক ওনার। কিন্তু একটাবার খবর নেন ভাই, সম্পর্ক তো ভালো ছিল, একসাথে চা খেয়েছেন, আজ পড়ে আছেন ঘরে, নাই ঘর নাই বাড়ি নাই কিছু, একদম বারাটি করে পড়ে আছেন। সামনে যতদিকে তাকাচ্ছেন অন্ধকার মনে হচ্ছে। এটা আসলে ওনারা বাসায় প্রকাশ করতে পারছেন না। আছে একটি সন্তান, কিন্তু তাও ছোট। এই মহিলাটি কিভাবে ওনাকে দেখবে, কিভাবে একজন মানুষ একজন মানুষকে কিভাবে কেয়ার টেকার করবে? আপনারা জানেন যে এই অবস্থায় আসলে দুই তিনজন মানুষ লাগে ওনাকে প্রস্রাব পায়খানা করাতে হলে। বিপদে পড়েছেন এই মহিলাটি। আমরা কি পারি না অন্তত এই বোনটির চোখ দিকে তাকিয়ে যে আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই? অবশ্যই আমরা পারি। এখন যদি হসপিটাল ভর্তি হয়ে যান তাহলে কিন্তু ওনার এই কষ্টটা দূর হয়ে যাবে, হয়তো আবার সুস্থ জীবনে ফিরতে পারে। যদিও সুস্থ জীবনে ফিরতে না পারেন তাহলে কিছুটা তো শান্তি পাবেন। এই শান্তি পালে কি হবে জানেন? পরকাল পর্যন্ত যতদিন ওনারা বেঁচে থাকবে আপনাদের জন্য দোয়া করবেন।
দোয়ার অংশীদারটা হয়ে যান ভাই, দয়া করে আল্লাহ ওয়াস্তে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই এলাকায় যদি ধরেন মনে করেন গোবিন্দগঞ্জ, জাউয়া, ছাতক মিলিয়ে যদি এক হাজার মানুষ ওনার ভালো প্রিয় মানুষ থাকেন, এক হাজার টাকা করে দেন, এক হাজার টাকা মাত্র দেন, তাহলে কত টাকা হবে জানেন? দশ লক্ষ টাকা হবে। চিন্তা করছেন অল্প অল্প দান কত টাকা হয়? আপনি ভাবছেন যে অল্প টাকা কেমনে দিব, লজ্জা পাচ্ছেন না ভাই, লজ্জা পাওয়ার কিছু নেই। এই অল্প দান থেকে অনেক বড় দান হয়ে যাবে। আমি এই মানুষটিকে দেখানোর জন্য এসেছি। আমার ক্যামেরার পিছে এই মুহূর্তে রয়েছেন পঞ্চাশ জন মানুষ, আরো তিনটি চ্যানেল রয়েছে, শত শত মানুষ রয়েছেন। আপনারা চিন্তা করেন, দশ হাজার মানুষের যদি লাইভটি দেখেন তাহলে একশো করে দিলে কত টাকা হয় চিন্তা করছেন? একবার চিন্তা করেন, পাঁচশো টাকা দিলে কত টাকা হয়? পৃথিবীতে আমরা কিন্তু বেঁচে থাকবো না, বেঁচে থাকবো আমাদের কর্মফলগুলো। যতদিন বেঁচে থাকবো আমরা, আমরা যে কোনো সময় পৃথিবী থেকে চলে যেতে পারি। এক মিনিটে নাই ভরসা, পরকালে চলে যেতে হবে। আল্লাহ যখন ডাক দিবেন তখন যেতেই হবে, কিচ্ছু করার নেই। তার আগে কিছু ভালো কাজ করে যাই। আবারও বলছি, ওনার নাম হচ্ছে রজব আলী, <clears throat> যিনি স্যার নামে পরিচিত। কারণ কেন স্যার নামে পরিচিত এটা বলে রাখি, ফুটবল মাঠে যখন বাঁশি বাজিয়েছেন তখন প্রত্যেকটা প্লেয়ার কিন্তু স্যার বলেছে, সেই স্যার নামে পরিচিত এই রজব আলী, যার অত্যন্ত প্রিয় মানুষ এই এলাকার, প্রত্যেকটা মানুষের সাথে ভালো সম্পর্ক, প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক ভালো রয়েছে। আবারও বলছি, কেন বলছি জানেন? সবাই মিলে যদি আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই তাহলে অবশ্যই বুঝতে পারছেন। শরীরটা কিন্তু পচে যাচ্ছে, কারণ এখানে অ্যালার্জি একদম ফুটে গেছে। এই মুহূর্তে চিকিৎসা না নিলে কিন্তু তিনি কিন্তু দাঁড়াতে পারবেন না। দর্শক, অনেকে কমেন্টে আছেন, সবার কমেন্ট আসলে পড়া সম্ভব না, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে লাইভগুলো দেওয়ার জন্য, কমেন্টগুলো পড়ার জন্য। শাহজাহান যুক্ত আছেন এই মুহূর্তে, যুক্ত আছেন অনেকেই যারা লাইভে সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমার Chhatak To Sunamganj পেজে রয়েছেন, সিলেটের ম্যাগাজিনে অনেকেই রয়েছেন অনেক। তো আমরা চাই আসলে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে এই ভিডিওটি আপনারা পৌঁছে দিবেন, কারণ যারা যারা দেখবে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। দর্শক, আবারও বলি, কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান যিনি সারা জীবন কাটিয়ে দিয়েছেন ধারণ বাজারে, ছাতক উপজেলার ধারণ বাজার সৈদরগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ডের এই বাজারে আমরা আছি এই মুহূর্তে। কিন্তু বাড়ি কাঞ্চনপুর হলে ভিটেটা পর্যন্ত বিক্রি করে দিয়েছেন, রয়েছেন বাড়াটি করে, নাই থাকার জায়গা। মানুষ মানুষের জন্য আসুন, মানবতার সেবায় এগিয়ে আসি। হয়তো পৃথিবীতে সারা জীবন বাঁচবো না, তো কিছু ভালো কাজ করে যাই, যাতে আপনাদের <clears throat> আমার সবার ওই জীবনে যাওয়ার পরে পরকালে যাতে সাক্ষী হয়ে দাঁড়ায়। এই জীবন জীবন নয়, সবচেয়ে বড় জীবন আছে, সবচেয়ে বড় পৃথিবী আছে মরার পরে। এটা হলো অস্থায়ী জীবনে আমরা আসি, মাত্র কয়েকদিনে মেহমান হয়ে এসেছি এই পৃথিবীতে, যে কোনো সময় চলে যেতে পারে।
বিদায় নিব। বিদায় নেবার আগে একটি কথাই বলি আপনাদেরকে, যে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই ভিডিওটি। আশা করি যারা লাইভটি দেখছেন, যারা দেখবেন পরবর্তীতে সর্বোচ্চ শেয়ার করবেন, এটাই অনুরোধ। টাকা দিতে পারেন না পারেন, শেয়ার করে পৌঁছে দিবেন। বিকাশ নম্বরটা বলে দিয়েছি ওনার মুখ দিয়ে। এখান থেকে যাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করবেন না, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে যোগাযোগ করে যা কিছু জানার বোঝার ওখান থেকে আপনারা বুঝতে পারেন। এখানে রয়েছে তিনটা চ্যানেল, Chhatak To Sunamganj সিলেটের ম্যাগাজিন রয়েছে, Chhatak B D news one, Chhatak to Sunamganj, তিনটি চ্যানেল একই সাথে আমরা রয়েছি। দর্শক, কথা বাড়াতে চাই না। শামীম আহমদ যুক্ত আছেন, ওনার চেহারা দেখিয়ে দিন ভাই, একটু চেহারাটা ক্লোজ করে দেখাও। সমর আলী যুক্ত আছেন, দোয়া রইল বলেছেন। তবে আমি জাইল্লা গ্রামের কৃতি সন্তান, যিনি আমাকে গত পরশুদিন ফোন দিয়েছিলেন, রাত দুই ঘন্টা কথা বলেছেন আমার সাথে, যিনি হচ্ছেন হারুন ভাই, যুক্তরাজ্যের প্রবাসী। তিনি বলেছেন, ভাই প্রত্যেকটা লাইভে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এই লাইভেও আশা করি আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যখন দেখবেন, এখন হয়তো লন্ডনের টাইম সকাল হয়ে গেছে, যদি ঘুম থেকে উঠেন আমার লাইভটি দেখেন, তাহলে অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আশা করি। কারণ এই আপনাদের প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আপনারা টাকা দেন বলে কিন্তু এরকম লাইভ আমরা করি। প্রতিদিন প্রতিনিয়ত দৌড়াই মানুষের এই কষ্টগুলো তুলে ধরার জন্য। গত কিছুদিন আগে মনিরগাতি ঘোড়াদৌড়ে একটা লাইভ করেছিলাম, সেই বাচ্চাটির অপারেশন হয়েছে পাও কেটে, অনেকটাই সুস্থ দেখা যাচ্ছে নাকি জামিল?
সুস্থ।
আমি দেখেই যখন ছবি পাঠিয়েছে ওরা, আমার একটু আত্মাটা শান্তি হয়ে গেছে, আমার মনটা শান্তি হয়ে গেছে, আমার জীবনটা শান্তি হয়ে গেছে। কারণ এই লাইভটি করার পর যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদের টাকায় কিন্তু চিকিৎসা হয়েছে, পাওটি কেটে ফেলা হয়েছে, কিন্তু সে সুস্থ জীবনে ফিরে আসতে আসতে মানে আসবে। দর্শক, এভাবেই কিন্তু প্রত্যেকটা লাইভ আমরা করে থাকি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে। সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। যারা ফুটবলার আছেন, লক্ষ লক্ষ ফুটবলার আছেন দেশ বিদেশে, যারা রজব আলীর হাতের বাঁশি বাজিয়েছেন, যারা স্যার বলে ডেকেছেন, আজ সেই সম্মানটুকু যদি চিন্তা করেন তাহলে এই রজব আলীর পাশে আপনারা দাঁড়াবেন আশা করি। কারণ সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে যত ফুটবলার আছেন, যত প্রিয় মানুষ আছেন, আশা করি আমার এই চ্যানেলে দেখবেন আপনারা। দেখা মাত্রই আমি মনে করি সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে লাইভ নিয়ে, ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। এই মুহূর্তে Chhatak To Sunamganj পেজের সাথে, সিলেটের ম্যাগাজিন Chhatak B D news one. আসসালামু আলাইকুম।